পহেলা জুলাই থেকে স্বাস্থ্য সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন শুরু হচ্ছে। অপেক্ষা অনুমোদনের। সুপারিশ বাস্তবায়নে কাজ করবে আলাদা সচিবালয়। গুরুত্ব পাচ্ছে কম টাকায় অত্যাবশ্যকীয় ওষুধ, রোগ নির্ণয়ের সরকারি সুবিধা বাড়ানো এবং প্রাথমিক স্বাস্থ্যকে মৌলিক অধিকার হিসেবে অন্তর্ভুক্ত করার বিষয়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
স্বাস্থ্য খাতকে জনমুখী ও সর্বজনীন করতে ২০২৪ সালের ১৭ নভেম্বর একটি কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। প্রতিবেদন জমা হয় চলতি বছরের ৫ এপ্রিল। স্বাস্থ্য বিভাগ বলছে, কমিশনের সুপারিশ বাস্তবায়নে কাজ শুরু হয়েছে, গুরুত্ব পাচ্ছে প্রাথমিক স্বাস্থ্যসেবা। বিষয়টিকে মৌলিক অধিকার হিসেবে আইন তৈরি করা হবে। মধ্য জুলাইয়ে চূড়ান্ত হবে অত্যাবশ্যকীয় ওষুধের তালিকা। এর ফলে ২৫০-র বেশি জরুরি ওষুধ কম টাকায় কিনতে পারবেন রোগীরা। এছাড়া সারা দেশে সরকারি ফার্মেসি ও অ্যাম্বুলেন্স নেটওয়ার্ক ব্যবস্থা গড়ে তুলছে সরকার।
যদিও আমরা মনে করি যে এখনও সরকারি স্বাস্থ্যসেবা সম্পর্কে মানুষের অসন্তোষ আছে, কিন্তু তীব্র মাত্রায় না। সেটা আমরা এটাকে আরও অনেক অনেক বেশি সন্তুষ্ট করতে চাই তাদেরকে, এবং তাদের যেই জায়গায় ব্যয়, এই ব্যাপারে ব্যয়গুলো আমরা কমাতে চাই। এখন পর্যন্ত সরকারি স্বাস্থ্যসেবা নেওয়ার পরে মূলত ব্যয় করতে হয় দুটো জায়গায়, একটা ওষুধ, একটা ডায়াগনস্টিক। রাষ্ট্র তার সক্ষমতা অনুযায়ী বাড়াবে, কিন্তু প্রাথমিক স্বাস্থ্যটা এভাবে, মানে আসলে অনেক কাজে হাত দেওয়া আসলে পারা যায় না, চেষ্টা করা প্রয়োজনীয় কন্ট্রাসেপটিভ মেডিসিন তৈরি করা সম্ভব এবং এটা আমাদের পক্ষে সম্ভব না এখন বোঝা, বুঝতে পারছেন?
বড় সিদ্ধান্ত বাস্তবায়নের আগে বিদ্যমান সক্ষমতা ও জনসম্পদ কাজে লাগিয়ে সর্বোচ্চ সেবা নিশ্চিতের লক্ষ্য স্বাস্থ্য বিভাগের। কমিশনের সুপারিশ বাস্তবায়নে আমলাতান্ত্রিক জটিলতা ও দীর্ঘসূত্রতা এড়াতে করা হবে স্বাধীন সচিবালয় বা টাস্কফোর্স।
আমরা একটু পুরা টিম লাগাচ্ছি, মন্ত্রণালয়, অধিদপ্তর, তাদের মতামত মার্কেট মানে আসলে সরকার যেহেতু এটা বাস্তবায়ন করছেন, সরকারের সকল সংশ্লিষ্ট দপ্তরগুলো তাদেরকে কনসাল্ট করে তাদের মাধ্যমে, এবং আমরা একটা ইন্ডিপেন্ডেন্ট সেক্রেটারিয়েটের মাধ্যমে আসলে এটা আমরা করবো।
প্রধান থাকবেন স্বাস্থ্যের শীর্ষ কর্মকর্তাদের কেউ।
নাম সেক্রেটারিয়েট হতে পারে, ইউনিট হতে পারে, অথবা এটা একটা টাস্ক ফোর্স হতে পারে, যে কোনো নাম হতে পারে, কিন্তু একটা ইন্ডিপেন্ডেন্ট বডি। এটা নির্ভর করে আমাদের কীভাবে অনুমোদনটা পাওয়া যায়।
শহরে প্রাথমিক স্বাস্থ্যসেবার আয়োজন নেই বললেই চলে। বিষয়টিকে বিশেষ গুরুত্ব দিয়ে কমিশনের সুপারিশ বাস্তবায়ন করতে চায় সরকার। হাসান মিসবা, যমুনা নিউজ, ঢাকা।